নমস্কার বন্ধুরা, তো আপনাদের সাথে ভিডিও share করতে করতে আমি একটা নতুন তথ্য আপনাদের কাছে তুলে ধরব। দেখুন, তো আমরা নিজেদের জমি জমা কেমন অবস্থায় আছে না আছে দেখার সময় হয়তো পাই না, বা ধরুন আমরা সময় করতে পারি না, বা যেটা দেখার রেকর্ড বের করে রাখলাম, বা অন্যান্য তেমন কিছু আমরা দেখি না, দলিল আছে যথেষ্ট। কিন্তু একটা দাগের সার্চিংয়ের কত বড় ভুল থাকতে পারে এবং সেই ভুল থেকে কত বড় বিপদ হতে পারে সেটা আপনাদের কাছে একটা তুলে ধরব। এটা আমার খুব কাছের একজন, তার সার্চিং। তো আজকে প্রায় 30 বছর 35 বছর সে বসবাস করে আছে তার নিজের জমির উপরে, কিন্তু সে নিজেই জানে না তার দাগের সার্চিংয়ের উপরে একটা বিশদ ভুল হয়ে আছে। কীরকম? তো আমি আগেই বলেছি যে প্রত্যেক সার্চিং বা দাগের মোট share সব সময়ের জন্য 10,000 হবে, এর কমও হবে না বেশিও হবে না। এইবার তাতে যত ডিসমল জমি থাকুক না কেন, একটা দাগে যদি 5 ডিসমল থাকে তো তার শেয়ারও 10,000, একটা দাগে যদি 30 ডিসমল থাকে তারও টোটাল share 10,000। মোটামুটি একটা দাগের টোটাল অংশ is equal to 10,000। এটাই নিয়ম গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। তো এখানে ভুল কি আছে? ধরুন ওপরে আছে কত, 5,000, 5,000, 5,000, তিনজনের নাম আছে, 5,000 করে share মানে 15,000। এবার ভুল কি? ভুলটা হচ্ছে এটা যে ধরুন যে এখানে এক মিনিট, আচ্ছা এখানে ভুলটা কি আছে, ধরুন এই যে উপরে যিনি আছেন ইনার প্রথমে এই পুরো জমি 5 ডিসমলই ইনার ছিল, তো ইনার ছিল অ্যাকচুয়ালি 10,000। তো এই 10,000 থেকে ইনি নিচের দুই ব্যক্তিকে বিক্রি করেছে আড়াই আড়াই করে। তো বিক্রি করে দিলে ইনাদের 5,000 5,000 হবে। এবং নিয়ম অনুযায়ী এখানে 2 আর 3 থাকবে কেন, সবসময় এক ঘরের ঘরে রাউন্ড ফিগারে থাকে। তো সমস্যা কি, ধরুন যে বিক্রি করে দিয়েছে তার এখনও 5,000 share রয়ে গেছে, সেই জন্য এখানে টোটাল 15,000 share দেখাচ্ছে। তো এখানে করণীয় কি, তো আপনাকে ওই যে বিক্রেতার 5,000 অংশ রয়ে গেছে এটাকে আপনি একটা অ্যাপ্লিকেশন করতে হবে আপনাকে বিএলআরও অফিসে। তো সেখানে আপনি হাতে লিখে অ্যাপ্লিকেশন করতে পারেন বা ফরম্যাট যদি পাওয়া যায় সেই অ্যাপ্লিকেশন করতে পারেন। তাতে আপনাকে দিতে হবে আপনার দলিল, আপনার আধার কার্ড, এক কপি ছবি দিতে পারেন, নাও দিতে পারেন, আর এই দাগের সার্চিং। এবং সেখানে আপনাকে বলে দিতে হবে এই উক্ত ব্যক্তি এই সালে এই জমি বিক্রি করে দিয়েছে এবং বিক্রি করে দেওয়ার পর ওনার কোনো জায়গা থাকার কথা নয়, কিন্তু ওনার নামে 5000 share রয়ে গেছে। এটা যাহাতে ডিলিট করা হয় তার ব্যবস্থা করিয়ে বাধিত করিবেন। এটা একটা অ্যাপ্লিকেশন করলে একটা হিয়ারিংয়ের ডেট দিবে, সেই ডেটে এসে আপনি হিয়ারিংয়ে উপস্থিত হবেন এবং যিনি এটা যার নামে রয়ে গেছে তাকে ডাকা হবে এবং তিনি বলবেন যে হ্যাঁ, আমি বিক্রি করে দিয়েছি। এ বলে দিলে সেই হিসাবে এটা সংশোধন হয়ে যাবে। এটাই নিয়ম। এবার সমস্যা কি, যদি আপনি এটাকে সংশোধন না করেন, যদি সংশোধন না করেন, এই উক্ত ব্যক্তি মারা গেল, মারা যাওয়ার পর দেখা যাবে তিনি তো জানতেন যে এটা বিক্রি করে দিয়েছে, ওনার নামে কোনো জায়গা নেই, দখলে আপনারাই আছেন এই দুজন। তো উনি যদি মারা যান, উনার ওয়ারিশরা ভবিষ্যতে ওয়ারিশ হিসাবে এই জায়গা রেকর্ড করে নিতে পারে। তো সেখানে ওয়ারিশরা ভাগ হয়ে যাবে, চার পাঁচ জনের নাম এখানে ঢুকে যাবে। তো সেক্ষেত্রে তখন আপনার এই যে সমস্যাটা সমাধান করাটা যথেষ্ট কঠিন হয়ে যাবে। শুধু তাই নয়, এই টোটাল জায়গার share সবসময় 15,000 দাঁড়িয়ে থাকবে। আর সেখানে যত ক্রেতা বিক্রেতারা মারা যাবে, ওয়ারিশ সূত্রে যখন জায়গা ভাঙবে, তখন এখানে শরিক বেড়ে যাবে। এখন এখানে তিনজন শরিক দেখাচ্ছে, তো এটা ডিলিট হয়ে গেলে দুজনেরই হবে। তো যদি এটা আরও সময় যায়, পরপর শরিক মারা গিয়ে ওয়ারিশ সূত্রে রেকর্ড ভেঙে যায়, সেক্ষেত্রে দেখা যাবে আপনার 15 জন, 20 জন ওখানে রয়ে গেছে। 50 বছর পর যখন কোনো শরিক দেখবেন যে ওই জায়গার সার্চিংয়ের মোট share ভুল আছে, সেক্ষেত্রে যখন সমাধান করতে যাবেন, তখন একটা বৃহত্তর বিপদ এটা তৈরি হবে। এবং এটা সময় থাকতে থাকতে যদি আপনি এটাকে সমাধান করে নেন, তাহলে আপনার এই দাগের সার্চিংয়ের যে 10,000 share, এটাও ঠিক হয়ে যাবে। আপনি যদি এই জায়গা কাউকে বিক্রি করেন, সেও সহজে রেকর্ড করতে পারবে। এবং যদি আপনি এই অবস্থায় বিক্রি করেন, এটা আমি আপনাকে জানিয়ে রাখি, সে কিন্তু রেকর্ড করতে পারবে না। বা কেনার আগে সে যদি দেখতে পায়, সে যদি জায়গা সম্বন্ধে জানে যে আপনার 10,000-এর জায়গায় 15,000 share আছে, তাহলে আপনি জায়গাটাও বিক্রি করতে পারবেন না, বা আপনাকে জলের দামে দিতে হবে, বা অনেক সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য আপনি সময় থাকতে আপনার যদি বিক্রেতার নামে share উঠে থাকে, সেটাকে আপনি সময় থাকতে থাকতে সেটা অবশ্যই সংশোধন করে নেবেন এবং আপনার পরে ভবিষ্যতে আপনার যে জেনারেশন আসবে ওই জায়গার উপরে, তাদেরও কোনো সমস্যা তৈরি হবে না। আর না হলে ছোট সমস্যা থেকে এটা বড় হতে হতে অনেক বড় হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।